সে আমার চেহারাটা ছুরি দিয়ে দেখেন সে কোথা থেকে কাটছে, এখান থেকে সে টান দিয়ে আমার এই ঠোঁটের এখানে কিন্তু অলরেডি এখনো এই 4 মাস পরেও কিন্তু আমার ঠোঁটের এখানে সেন্স নাই।
তার আগের হাজবেন্ডের সাথে আমি হাতে নাতে তারা ধরছি। ওই রিফাতের আগেও কিন্তু তার দুইটা হাজবেন্ড ছিল। ওদিক থেকে মোটামুটি ভালো টাকা, দুজনের কাছে মিলে 70-80 লাখ টাকা বিভিন্ন স্বর্ণ টর্ণ নিয়ে তাদের সাথে একটা বিশাল প্রতারণা সে করছে।
দর্শক মণ্ডলী, কোনো একটা ঘটনার পিছনে অনেক ঘটনা থাকে। শুধুমাত্র এক পক্ষের কথা শুনে কোনো একটা বিষয় বিবেচনা করলে বা জাজ করলে সেটা কিন্তু সঠিক হয় না। যারা ফেসবুকে রয়া তাসনিমের কিছু ছবি এবং একটা লাইভ দেখে ভাবছেন যে তার প্রতি অনেক বেশি অবিচার করা হয়েছে, তাদেরকে বলবো একটু থামুন, এর পিছনেও অনেক ঘটনা লুকায়িত আছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে ওই বিষয় নিয়ে সূক্ষাতি সূক্ষ্ম বিশ্লেষণ করব, বিস্তারিত আলোচনা করব, দুই পক্ষের কথা শোনাবো, তারপরে আপনারা বিচার করবেন আসল দোষটা কার, কে শাস্তি পাওয়ার যোগ্য। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, muntaz studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটা ছবি এবং একটা লাইভ বিরাট ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে রয়া তাসনিম নামে একটা মেয়ে তার পূর্বের স্বামীর নামে ভীষণভাবে অভিযোগ তুলছে। তাকে ভীষণভাবে মারা হয়েছিল, তার মুখ, গাল, নাক সবকিছু কেটে দেওয়া হয়েছিল, এক কথায় তাকে হত্যা চেষ্টা করা হয়েছিল। সেই স্বামীর নামে যখন এই ধরনের কথাবার্তা বলল, তখন কিন্তু সেই স্বামীও চুপ করে থাকেনি, স্বামীও পরবর্তীতে লাইভে বিস্তারিত বর্ণনা করেছে। দর্শক মণ্ডলী, আজকে দুইজনের কথা আপনাদের শোনাবো এবং তার পূর্বে আমি আপনাদের কিছু কথা বলে নিতে চাই। মূলত ঘটনাটি হয়েছিল এই তাসনিমকে নিয়ে। তাসনিম মূলত তার নিজের একটা স্বামী ছিল, তার সন্তান ছিল। সে তার নিজের স্বামীকে ডিভোর্স দিয়ে দেয় প্রথমবার। ডিভোর্স দেওয়ার কয়েক মাস পরে আবারও সেই স্বামীর সাথে থাকতে শুরু করে। কিন্তু এই যে মাঝখানে একটা সময় ছিল, এই মাঝখানের সময়টাতেই মূলত তার সাথে মূলত তাসনিমের বর্তমান যে স্বামী ছিল, এখন স্বামী নাই, সেই রনির সাথে তার সম্পর্ক হয় এবং এক পর্যায়ে প্রথম স্বামীকে ফাইনালি ডিভোর্স দিয়ে রনিকে সে বিবাহ করে, সংসার শুরু করে। এখন এই রনির সাথে সংসার করা অবস্থায় তাসনিম যেটা করতে চেয়েছিল সে হচ্ছে স্বাভাবিকভাবে, মানে মুসলিম হয়েও সে মুসলমানের মতো চলতে চায়নি, সে চেয়েছিল খোলামেলাভাবে চলতে, সে ইসলামের বিধান সে মানতে চাইছিল না। অন্যদিকে আমরা দেখেছি যে রনি যে স্বামী ছিল সে তার মুখে দাঁড়িয়ে আছে, অনেকটা ধার্মিক মনে হয়েছে, সে চায়নি তার স্ত্রী এই ধরনের খোলামেলাভাবে বেপর্দাভাবে চলাফেরা করুক। এই জন্য এই তাসনিমকে বিভিন্ন সময়ে বাধা, মানে নিষেধ করেছে, বাধা দিয়েছে। কিন্তু তাসনিম সেটা শুনেনি। পরবর্তীতে তাদের সংসারের ভিতরে লাগে গ্যাঞ্জাম, গন্ডগোল। পরে কি করে এই তাসনিম আবারও তার যে প্রথম স্বামী ছিল সেই স্বামীর সাথে মেলামেশা করে এবং সেই মেলামেশা আবার দেখে ফেলে এই দ্বিতীয় স্বামী। পরবর্তীতে তাদের ভিতরে অনেক দিন যাবৎ কোনো কথাবার্তা হয় না এবং একদিন এই পরবর্তী যে স্বামী ছিল রনি, তাসনিমের বাসায় যায় এবং তার উপরে নির্যাতন শুরু করে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মূল ঘটনা। তো শুরুতে আমরা দেখব যে roya tasnim কি অভিযোগ করছে, তার উপরে কেমন নির্যাতন করা হয়েছে। এর পরপরই তার স্বামীর মুখ থেকে শোনাবো মূলত কেন তিনি এগুলো করেছেন।
এই যে আমার চেহারাটা দেখতে পারতেছেন, আমার চেহারাটা সবাই একটু দেখেন, এই যে আমার চেহারাটা কোথা থেকে কাটছে আপনাদের দেখায়। আমার মাথায় কিন্তু চুল নাই, আমার এতটুকু লজ্জিত হয়ে আজকে মানুষের সামনে আসতে হয়েছে, আমার মাথায় কিন্তু চুল নাই। আমার এই পাশে যখন চুল কাটা হয়েছে, আমার এই পাশে যখন কাটছে, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দাগটা, হ্যাঁ এখানে দাগটা, এই দাগটা যখন কাটা হয়েছে এতটুকু হচ্ছে আপনারা ছবিতে দেখছেন, এতটুকু যখন চুলটা ফেলে দিছে ডক্টর সার্জারি করার সময়, তখন আমার ডক্টররা বলছিল যে আপনার চুল থাকবে না। সে আমার চেহারাটা ছুরি দিয়ে দেখেন সে কোথা থেকে কাটছে, এখান থেকে সে টান দিয়ে আমার এই ঠোঁট, আমার এই ঠোঁটের এখানে কিন্তু অলরেডি এখনো এই 4 মাস পরেও কিন্তু আমার ঠোঁটের এখানে সেন্স নাই, আমার এখানে কোনো সেন্স নাই। এগুলো যদি আপনারা এখন আবার কাটেন আমি কোনো ব্যথা পাবো না। আমার এখানে কোনো সেন্স নাই, আমার এখানে কোনো সেন্স নাই। আর এখানে যে কাটাগুলা দেখতে পাচ্ছেন, এই কাটা চোখের নিচে কাটছে, এখানে কাটছে এবং এখানে কাটছে, হ্যাঁ এখানেও কাটছে। আমার মুখে সে যখন মারছে আমার মুখে, আমার ডক্টররা বলছে যে আপনার নাকে কোনো হাড্ডি ছিল না, এই যে নাকে কাটা, নাকে কোনো হাড্ডি ছিল না। আমার মুখে অলরেডি 9টা প্লেট, 9টা স্টিলের প্লেট এবং হচ্ছে 42টা স্ক্রু, যেটা আমার মেডিকেল সার্টিফিকেটে আছে। ডক্টর বলছে যে মোবাইলের মধ্যে ছোট ছোট যে স্ক্রু থাকে, এরকম স্ক্রু আপনার মুখে বসায় হচ্ছে আপনার এই চোয়াল, আপনার এই নাক, এগুলো আবার ঠিক করছে। আমার নাক কিন্তু এরকম ছিল না, এখানে আমার স্টিলের প্লেট বসানো, এখানে ধরলেই বোঝা যায় স্টিলের প্লেট। আমার এখানে স্টিলের প্লেট দিয়ে আমার চোয়াল লাগাইছে, এখানে স্টিলের প্লেট দিয়ে আমার চোয়ালের গুঁড়া ছিল, এই গুঁড়া ঠিক করছে। আমি আজকে যে চেহারা আমি দেখি আয়নাতে, এই চেহারা আমার ছিল।
দর্শক মণ্ডলী, আপনি যদি এতটুকু পর্যন্ত শোনেন তাহলে আপনার মনে হবে যে এই মেয়েটির প্রতি খুবই অবিচার করা হয়েছে, মেয়েটিকে অনেক বেশি নির্যাতন করা হয়েছে, হত্যা চেষ্টা করা হয়েছে। এখন তাহলে চলুন এই মেয়েটির স্বামী, যে স্বামী ছিল পরবর্তী দ্বিতীয় স্বামী, সেই স্বামী এই মেয়েটি সম্পর্কে, তাসনিম সারা সম্পর্কে আসলে কি অভিযোগ তুলছে, চলুন একটু শুনে আসি।
একটা অ্যাফেয়ারে ছিলাম, সম্পর্কে ছিলাম। পরে আমি তাকে বললাম যে না চলো আমরা এইসব হারাম সম্পর্কের দিকে না যাই, আমরা বিয়ে শাদীর দিকে যাই, আর তুমি তো আমার সম্পর্কে সব জানো। তো সে তার আগে যে হাজব্যান্ড ছিল, সে আগের হাজব্যান্ডকে সে একবার ডিভোর্স করছে। প্রথম ডিভোর্স করার পরে সে বললো যে আমার হাজব্যান্ড আমার খরচ টরচ দেয় না, টাকা পয়সা দেয় না, সে খুবই কৃপণ, সে তার বিভিন্ন প্রবলেম দোষ এগুলো সে আমার সাথে বলছে। তো বলার পরে আমি তার বললাম দেখো আমার তো আসলে দুটো বউ আছে, তাদের সাথে আমার বন্ডিং খুবই ভালো, আবার সে ঘরে বাচ্চাও আছে অনেকগুলো আমার, তুমি তো সব জানো, ঠিক আছে। তো সে বললো যে আমি আসলে এরকম কেউকে চাই বা যে প্র্যাকটিসিং নামাজ কালাম পড়ে বা যে দিন মেনা চলে, আমার আগের হাজব্যান্ড সে মদ খায়, ড্রিঙ্কস করে বা খারাপভাবে সে একটা লাইফ লিড করে। আমি তার তো 10-15 দিন পরে দেখি সে তার আগের যে হাজব্যান্ডকে ডিভোর্স করছিল সেই হাজব্যান্ডকে সে আবার পুনরায় বিয়ে করে, সে পুনরায় বিয়ে করে। তো আমি খুবই আপসেট হই যে সে কীভাবে মানে আমার সাথে একটা এফআইআর হইলো, একটা বিয়ের সাথে একটা কথাবার্তা হইলো, একটা এক সম্পর্ক জড়াইলাম, হট করে সে আবার আগের হাজব্যান্ডের কাছে চলে গেছে। দীর্ঘ 7 মাস পরে রোজার ঈদের সময় একদিন হঠাৎ বিকেলে সে আমার ফোন দেয়। আমি নাম্বারও চিনি না, সে তখন অন্য নাম্বার থেকে একটা ফোন দেয়। ফোন দিয়ে সে আমার বলে যে আমি কে হ্যালো, পরে বলে যে সে আমি roya tasnim বলতেছি, আপনাকে ভুলে গেছেন, ঠিক আছে, আপনার সাথে আপনার অনেক মিস করছি, আপনার সাথে আমি ভুল করছি, আপনি বলেন আমার ক্ষমা করে দিয়েছেন। আমি কেন তুমি ভুল কি করছো, ক্ষমা কেন করে দিব তোমারে? বলে যে না, আপনি বলেন ক্ষমা করে দিচ্ছেন। তো পরবর্তীতে সে তার হাজব্যান্ডকে ডিভোর্স দেয়। ডিভোর্স তালাকনামাও আমার কাছে আছে এর আগে। তো মানুষ এত আবেগী, এত বেশি মানুষের মানে মানে সে এসেছে, সে রক্তমাখা ছবি টবি দিয়েছে, সে ভিকটিমের প্রতি সবার সিম্পেথি চলে আসলো। কিন্তু ভিকটিম যে কি করছে, ভিকটিমের যে কি কাজ, সে যে কি কারণে এটা হইলো, হ্যাঁ সেটা আমি আসলে আপনাদেরকে বলতেছি। সাথে আসলে তারে আমি তার আগের হাজব্যান্ডের সাথে তারে আমি কয়েকবারই তারে আমি না করছি যে তুমি তার সাথে মিশো না, এবং তার সাথে আমি হাতে নাতে তারা ধরছি। ধরার পরবর্তী তারা জিজ্ঞেস করছে, সে আমার সাথে খুবই রাফ বিহেভ করছে, খুবই খারাপ বিহেভ করছে, এবং তার সাথে আমার গায়ে হাত তোলার তো কোনো কথা ছিল না, আমি এটা উঠাইতামও না। যদিও হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেকে অনেক জায়গার মধ্যে হাজব্যান্ড ওয়াইফের সাথে হাতাহাতি, ঝগড়াঝাটি, গালাগালি হয়, সব ফ্যামিলিতে টুকটাক কম বেশি হয়। তা আমি 5-6 মাস আগের একটা ঘটনা, এই ঘটনাকে সে আজকে সে ফেসবুকে দিয়ে সে যে সিম্পিতি কুড়াইতেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা দেখেন, ওই রিফাতের আগেও কিন্তু তার দুটা হাজব্যান্ড ছিল, এগুলো সম্পূর্ণ সে আমার কাছে লুকাইছে, সম্পূর্ণ লুকাইছে। পরবর্তী যখন তার আমি জিজ্ঞেস করছি কই থেকে পাইছেন, কই এই বলছে, পরবর্তীতে তাদের সাথে আমার কথা হয়েছে, সে ওদিক থেকে মোটামুটি ভালো টাকা দুজনের কাছে মিলে 70-80 লাখ টাকা বিভিন্ন স্বর্ণ টর্ণ নিয়ে তাদের সাথে একটা বিশাল প্রতারণা সে করছে। ওয়াইফকে তারে কয়েকবারই আমি তার হাতে নাতে ধরার পরেও যাতে আমি তারে কিছু বলি নাই, এটার জন্য তো আপনার একটা thank you আমার দিলেন না। হ্যাঁ, আপনারা আমার thank you দেওয়ার কথা যে তারে উঁচু মেয়ে মারলেন না।
দর্শক মণ্ডলী, আপনারা দুইজনের কথা শুনলেন। দুইজনের কথা শোনার পর এতটুক তো বোঝা যাচ্ছে যে এই তাসনিম মেয়েটি তার প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে দ্বিতীয় স্বামীর সাথে সংসার করা অবস্থায় আবারও প্রথম স্বামীর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল এবং সেটা দেখে ফেলেছিল এবং আরো অভিযোগ তুলছে, তার দ্বিতীয় স্বামী অভিযোগ তুলছে যে এই তাসনিম এর আগেও কয়েকটা বিবাহ করেছিল। তো তার মানে দেখা যাচ্ছে এই মেয়েটির একটু দোষ আছে, পরকীয়া টাইপের দোষ আছে এবং স্বামীকে ডিভোর্স দেওয়ার পরে তার সাথে আবারও সম্পর্ক, আরো অনেকগুলো মানে বিবাহ করে তাদের কাছ থেকে কাবিনের টাকা নেয়, এই ধরনের সমস্যা ছিল। এবং সর্বশেষ এই দ্বিতীয় স্বামী রনির কাছে এসে ধরা খেয়েছে এবং ধরা খাওয়ার পরেই মূলত গন্ডগোল ঝামেলা সৃষ্টি হয়েছে। দর্শক মণ্ডলী, আমি ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা এই ব্যাপারে কোনো মতামত অবশ্যই জানাবেন, কারণ এই বিষয়টি এখন টক অফ the town হয়ে গেছে। বিষয়টি মূলত দুই ভাগে ভাগ হয়ে গেছে, কেউ পুরুষের পক্ষে আছে, কেউ নারীর পক্ষে আছে। আপনি কোন পক্ষে আছে অবশ্যই ভিডিওটিতে কমেন্টে জানাবেন। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।